সস্তায় দিচ্ছি বলেই কিন্তু চাহিদা প্রচুর।
আর হোম ব্রিডের বাচ্চা বোঝাই যাচ্ছে যে হোম ব্রিডের বাচ্চা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নট বাইরের বাচ্চা, এগুলো কিন্তু পুরো একদম লোকাল বাচ্চা, আমাদের হোম ব্রিড।
হ্যাঁ
আপনারা জিনিস বুঝবেন তারপরে কিন্তু কিনবেন।
হুম,
আরো আগের বারের থেকে আরো সস্তা।
মানে
জ্যাকেটগুলি কিন্তু চারটে আলাদা জ্যাকেটের আছে।
তাহলে নেক্সট যেটা, ভাই তাহলে
নেক্সট কালারও দেখিয়ে দিচ্ছি। next male and female বন্ধুরা দেখে নিন, মাকে দেখাচ্ছি প্লাস কিন্তু বাচ্চাদের দেখাচ্ছি ট্রাই কালারের ওপরে।
হুম হ্যাঁ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর প্রত্যেকবারের মতন আবারও কিন্তু সেই চলে এসেছি আপনাদের সেই প্রিয় গৌরদার বাড়িতে। আর গৌরদার বাড়িতে আসলে আপনারা জানেন কিছু না কিছু ধামাকা আছে এবং থাকে, প্রত্যেকবারই থাকে। আর আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। পেজ লাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওতে আসি আর আজকে জেনে নিই টোটাল update কি আছে। আর আজকে কিন্তু ধামাকা আছে, ধামাকার পর ধামাকা। চলুন আমরা ভিডিওতে আসি। গৌর ভাই good morning.
Good morning, ডগ পেট হাউসে আপনাদের স্বাগত, পেটস লাইকেও স্বাগত।
হ্যাঁ হ্যাঁ
আপনারা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদেরকে নমস্কার জানাই, আমাকে যারা সাপোর্ট করছেন তাদেরকে নমস্কার জানাই।
হ্যাঁ হ্যাঁ
আজকের ভিডিও শুরু করতে চলেছি জিএসডি দিয়ে, ঠিক আছে।
হ্যাঁ একদম।
আগে কিন্তু আমার প্রচুর রেসপন্স এসেছিল জিএসডির ক্ষেত্রে, আমি ধারণাও করতে পারিনি। এটা বড় ব্রিড, ঠিক আছে।
হ্যাঁ
আমি ভাবতাম হয়তো ছোট ব্রিড মানুষের কাছে শুধু চাহিদা থাকে, কিন্তু না, ওটা ভুল ধারণা আমার, শুধু আমার।
হ্যাঁ হ্যাঁ
আমি সেই হিসাবে যখন থেকে জিএসডি স্টার্টিং করি আপনার সেলিং, তারপর থেকে বুঝতে পারি যে জিএসডির মার্কেট কি আছে। সেই হিসাবে মানুষের কাছে কিন্তু প্রচুর ডিমান্ড জিএসডির, যেহেতু গার্ড ডগ, ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ একদম।
আর সস্তায় দিচ্ছি বলেই কিন্তু চাহিদা প্রচুর, আমার কাছে সস্তায় ভালো জিনিস আপনারা পাচ্ছেন।
আগের বারের থেকে আরো সস্তা কি?
আরো আগের বারের থেকে আরো সস্তা, ঠিক আছে, সস্তার পরে সস্তা।
মানে সস্তার পরে সস্তা। দাদা সব কিছুর মধ্যে একটা কথা জিজ্ঞেস করবো, তোমার লোকেশনটা একটুখানি বলে রাখো।
লোকেশন হচ্ছে আমার প্রপার বাড়ি হচ্ছে কলকাতা চিংড়িঘাটা, বিধাননগর, ল্যান্ডমার্ক বিধাননগর, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা হুম হুম হুম
তো আপনারা যেখান থেকে আসছেন আমার বাড়ি কিন্তু সঠিক, একদম 10-12 টাকায় আমার বাড়িতে চলে আসতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, মানে কোথা থেকে 10-12 টাকা, বাড়ি থেকে নাকি?
বাড়ি থেকে মানে শিয়ালদা স্টেশন হোক, হাওড়া স্টেশন হোক, যেখান থেকে আপনারা আসছেন সস্তা কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার লোকেশন হচ্ছে। আর তোমার আজকে কি আমরা দেখতে চলেছি
আজকে জিএসডির ওপরে ভিডিও দেখাবো, ঠিক আছে, প্রথমে, ঠিক আছে।
প্রথমে?
যেহেতু রেসপন্স প্রচুর পেয়েছি, এই লিটারটা শেষ হবে, এরপরে কিন্তু নেক্সট আবার জিএসডি আমি কিন্তু দেখাবো নেক্সট ভিডিও, হ্যাঁ রেডি হচ্ছে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ, লিটার রেডি হচ্ছে, রেডি হচ্ছে। ঠিক আছে ঠিক আছে।
তো এইটা নিয়ে আমি কথা বলি।
হ্যাঁ, একটুখানি সামনে দেখাও।
এটা ডবল কোট আছে যেটা দেখাচ্ছি, দেখুন এটা জিএসডি ডবল কোট।
হ্যাঁ দারুণ। হ্যাঁ
এখন থেকে কান কিন্তু খারাপ, প্রথমত বয়স আজকে 52 দিন, ঠিক আছে।
হ্যাঁ, বয়স কতদিন হলো? হ্যাঁ
ডিভার্মিং দুটো ডান আছে, ভ্যাকসিনেশন কিন্তু এখনো করা হয়নি, ঠিক আছে।
হুম হুম হুম
ব্ল্যাক অ্যান্ড টেন কালার যেটা আছে জিএসডি।
হুম হুম
আর দেখুন পুরো কোটটা কিন্তু ব্ল্যাক, পুরো জ্যাকেট, হ্যাঁ, আর ডবল কোট।
কোটটা দেখিয়ে দাও একটু। বয়সটা কতদিন বলে দাদা?
52 দিন। হুম হুম হুম
52 দিন বয়স হয়েছে। তার মানে মোটামুটি এরা কি খাচ্ছে দাদা?
এখন চিকেন রাইস আমি ধরিয়ে দিয়েছি।
আচ্ছা,
আর অনেক মানুষের ধারণা থাকে কি যে এই যে ব্ল্যাক জ্যাকেটটা আছে না, ভবিষ্যৎকালে গিয়ে এটা চেঞ্জ হয়ে টেন কালার, যেটা এই পায়ের কালার আছে এই কালারটা চলে আসে, হোয়াইট হোয়াইট চলে আসে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একদমই ভুল ধারণা তাদের। এই যে ব্ল্যাকনেসটা আছে, এটা কিন্তু ব্ল্যাকনেসটা ব্ল্যাকই থাকবে, দেখে নিন, দেখে নিন, ব্ল্যাকনেসটা ব্ল্যাকই থাকবে, এটা কাটবে না, ঠিক আছে।
হুম, একটু সুন্দর করে দেখাও দাদা, দেখতে পাচ্ছেন? হ্যাঁ আচ্ছা,
একটা মেল আছে, ঠিক আছে, খুব সুন্দর, দেখে নিন।
একটু সামনে নিয়ে দেখাও। দারুণ কোয়ালিটি দেখে নিন, দারুণ কোয়ালিটির একদম, কিন্তু কান খাড়া হয়ে গেছে।
হুম হুম
মানে অনেক সময় জিএসডি আপনারা নিয়ে যান কিন্তু কান উঠেই যায় না, ওঠে না, এরকমও হয়, এরকমও হয়, ওঠে না।
না ওঠে না, ওঠে না। হ্যাঁ, এখন থেকে অ্যাকচুয়ালি ডিওয়ার্মিং ডান আছে, ঠিক আছে, আপ টু ডেট আছে, যেই কারণে কান এখন থেকেই ডান আছে।
হ্যাঁ
আর অ্যাক্টিভ বাচ্চা দেখুন হাতে থাকবে না।
একদম একদম দাদা। তাহলে মোটামুটি এটা মেল না ফিমেল দেখাচ্ছ?
এটা মেল আছে, মেল আছে, মেল বাচ্চা, মেল ফিমেল আমার কাছে আছে, লিটারে আছে, প্রচুর আছে, আপনারা ফোন করুন, শুধু সস্তায় ছেড়ে দিচ্ছি, ঠিক আছে, আর কিছুই না।
মেল বাচ্চা। তাহলে মেল ফিমেল কতগুলো মোটামুটি? হ্যাঁ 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 হ্যাঁ,
আর এটার দাম রেখেছি অনলি অন 10,999 টাকা, 10,999 টাকায় একদম।
আরেকবার দাদা, শুধুমাত্র একদম দেখতে পাচ্ছেন জিএসডি দেখে নিন, দারুণ কোয়ালিটি, একদম গুড কোয়ালিটির জিএসডি, শুধুমাত্র 10,999 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
মেল, মেল, মেল তাহলে আরো সস্তায়, আরো 1000 1500 টাকা কম করে দেবো আমি, জান ফিমেলের ক্ষেত্রে।
মেল বাচ্চা আবার, তাহলে ফিমেল কি আরো দাম? <laughs> দারুণ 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 দারুণ, একদম একদম একদম। তোমার একটু ফোন নাম্বারটা বলে দাও।
ফোন নাম্বার 6291676091, ঠিক আছে। প্রচুর কিন্তু অ্যাক্টিভ বাচ্চা, প্রচুর অ্যাক্টিভ বাচ্চা, দেখেই অত বুঝতে পারছেন।
একদম একদম একদম, ঠিক আছে তাহলে, ঠিক আছে তাহলে চলো ফিমেলটাকে দেখি।
চলুন আর নেক্সট দেখিয়ে দিই।
গোল ভাই তাহলে next।
Next male and female.
আচ্ছা,
আচ্ছা, বডি ওয়েট দেখুন খালি,
বডি ওয়েট কত? 7-8 কেজি হয়েছে?
এটা 7 কিলো প্লাস আপে আছে।
আচ্ছা বেশ হয়েছে।
দেখ 52 দিন বয়স, ডবল কোট, ঠিক আছে।
আচ্ছা
এটা মেল আছে, এটা ফিমেল আছে।
হ্যাঁ, একদম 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 একদম।
ফিমেল বডি ওয়েট দেখুন,
আর কোটও দেখে নিন, কোট নিয়ে আপনারা বুঝতে পারবেন। এই যে আমি দেখাচ্ছি কোটটা, একদম হাত ঢুকেছে ডবল কোটের উপর, একদম মানে লোমটা দেখে নিন, লোমের কোয়ালিটি দারুণ কোয়ালিটি।
নট কিন্তু সিঙ্গেল কোট, ডাবল কোট। হ্যাঁ দেখে নিন।
আর জিএসডি কিন্তু আগের বারে যেগুলো দেখিয়েছিল ওগুলো কি সোল্ড আউট?
আগের কোনো স্টকের বাচ্চা আমার কাছে নেই, আগের কোনো স্টকের বাচ্চা আমার কাছে নেই।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা নতুন লিটার, ঠিক আছে। তো হেলদি পাপ্পি দেখুন, কত healthy puppy, black and male female both available আছে।
একদম একদম, male female, male female both available আছে।
হেলদি পাপ্পি, নট বাইরের বাচ্চা, এগুলো কিন্তু পুরো একদম লোকাল বাচ্চা, আমাদের হোম ব্রিড যাকে বলে, হোম ব্রিড।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোম ব্রিডের বাচ্চা। তা যাই হোক, মেল আবার ফিমেলের দাম বলো একটু।
মেল প্রাইস বলে দিলাম অনলি অন 10,999 টাকা, এত সস্তা।
আচ্ছা আচ্ছা, এই ফিমেলটার দাম কি রেখেছে?
আচ্ছা ফিমেলটার দাম দেখুন, হেভি ফিমেল এটা, হ্যাঁ, অনলি অন 10,000 টাকা, অনলি অন 10,000 টাকা ফিমেল
হ্যাঁ একদম 10,000 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু একটা কথা বলি, ভিডিওর সময় সবসময় বলে থাকি যে গৌরদা মানে কিন্তু ডিসকাউন্ট আছে, তবে আমাদের চ্যানেল থেকে আসলে কম বেশি ডিসকাউন্ট কি করে দেবে দাদা?
একদম। আর এই ভিডিওতে আমি একটা অ্যাডাপশন দিতে চলেছি, যেটা লাস্টে আমি দেখাবো ভিডিওর শেষে, অ্যাডাপশন দেখাবো, ঠিক আছে?
আচ্ছা, মানে অ্যাডাপশন থাকছে মানে।
অ্যাডাপশন দেখাবো, অ্যাডাপশন যখন ভিডিওটা দেখাবো তখন ওর ডিটেলসটা আমি দেবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, একটু সুন্দর করে দেখাও দাদা।
দেখে নে,
দেখে নিন, মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, দারুণ কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কিন্তু কোনো কথা হবে না। আর এটা কিন্তু দেখতে পাচ্ছেন জার্মান শেফার্ড, প্রকৃত জার্মান শেফার্ড, এবং কিন্তু বডি ওয়েটও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর দামও রেখেছে মাত্র 10,000 আর 11,000 টাকা।
প্রচুর বড়, পুরো সস্তা, জলের দামে ফলের রস
এরপরেও আমাদের চ্যানেল থেকে আসলেও 1 টাকা হলেও ডিসকাউন্ট হয়ে যাবে। দাদা ফোন নাম্বার একটু।
করে দেবো। Phone number 6291676091।
ওকে দাদা, ওকে। Gour ভাই, তাহলে নেক্সট কি দেখছি?
Next Lhasa and Shih Tzu, ঠিক আছে?
হুম,
লাসা সিরজু দেখাচ্ছি, দেখুন কত সুন্দর গুড কোয়ালিটির বাচ্চা একদম।
আচ্ছা, হুম
আজকে মোটামুটি 46 দিন বয়স আছে, ডিভার্মিং কিন্তু ডান আছে টোটালি, ঠিক আছে?
হুম হুম, একটু সুন্দর করে একটু ক্যামেরার সামনে একটু ফার্স্টে দেখাও।
আর দুটোই মেল পাপি আছে আপনার, দেখে নিন।
আচ্ছা, তোমার কাছে লিটারের কতগুলো বাচ্চা আছে?
লিটারে 4টে বাচ্চা আছে, 4টেই মেল আছে।
আচ্ছা
কারো যদি ফিমেল রিকোয়ারমেন্ট হয় আমি কিন্তু ফিমেলও দিয়ে দিতে পারবো, কোনো চাপ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে নিন।
বাচ্চা কিন্তু হেভি কোয়ালিটির বাচ্চা আছে, দেখুন।
এটা বাই কালার না ট্রাই কালারের উপর আছে?
এটা 3টে কালার আছে আপনার, হোয়াইট, ব্রাউন আর ব্ল্যাক।
হ্যাঁ, মানে ট্রাই কালারের উপর আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর দেখতে পাচ্ছেন।
আর বেশিরভাগটা কিন্তু সিরজু কাটিং এর আছেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এর বাবা কি সিরজু ছিল?
আন্ডার নোজটা দেখুন, বাবা সিরজু আছে, মাও সিরজু, লাসা সিরজু আছে, মাকেও আমি হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মা লাসা সিরজু। আচ্ছা, তাহলে তো খুব ভালো ব্লাড লাইনের উপর দিয়ে যাচ্ছে।
অবশ্যই অবশ্যই
আচ্ছা আচ্ছা, তাহলে মাকে যদি দেখাতে হয় তাহলে ভিডিওতে কি দেখাতে পারবে?
আমি দেখিয়ে দেবো, ভিডিও শেষে আমি দেখিয়ে দেবো।
বাহ, খুব একদম সুন্দর করে একটু সামনে ক্যামেরাতে দেখালে খুব ভালো হয়।
একদম কদম ফুলের মতন বাচ্চা দেখুন,
দেখে নিন, কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। এটা কিন্তু লাসা সিরজু বলছে, তবে একটা কথা বলি, বাবা হচ্ছে সিরজু আর মা কিন্তু লাসা সিরজু ক্রস, মানে পিওর সিরজু, মানে লাসার সাথে কিন্তু ক্রস হয়নি।
একদম লাসা সিরজু। হ্যাঁ,
তার মানে বুঝতে পারছেন তার ব্লাড লাইনটা কত ভালো হতে পারে। তবে আজকের বাজারে কিন্তু বাজার মূল্য অনেকই হতে পারে। তাই মিনিমাম দাম কি রাখা হয়েছে দাদা?
মিনিমাম 12,500 টাকা আমি দাম রেখেছি, ঠিক আছে?
আচ্ছা,
শিওর কাস্টমার যারা আছেন আমাকে ফোন করতে পারেন, আমার নাম্বার দেওয়া থাকবে, নাম্বার 6291676091, লোকেশান কলকাতা।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে দাদা।
মা দেখে আপনারা বাচ্চা নিতে পারেন, হোম ব্রিডের বাচ্চা আছে।
আচ্ছা, আর যেগুলো আছে সেগুলো একসাথে একটু দেখিয়ে দিতে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট আমি বাচ্চা দেখিয়ে দিই।
ঠিক আছে, দারুণ দারুণ। আপনারা দেখে নিন, কোয়ালিটি একদম দারুণ কোয়ালিটি, একদম লেজ মুখ মাথা দুটোই দেখুন, কালারগুলো, পিছনটা ঘোরাও, পিছনটা ঘোরাও, দারুণ কোয়ালিটি, একদম দারুণ কোয়ালিটি আছে। এটা কিন্তু দুটোই ট্রাই কালারের উপর আছে, একটা হোয়াইট ব্রাউনের মধ্যে আছে, আর একটা কিন্তু যেটা আছে গোল্ডেন কালার এসে যাবে নাকি ব্ল্যাকটা, এটা মায়ের বেবি কোট আছে।
হুম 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 হুম, গোল্ডেন কালার আসবে না।
একটু সুন্দর করে সাইডে দেখো, একটু ব্ল্যাক এসের উপর আসবে, তাই তো? দারুণ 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 কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দাদা একবার phone number
Phone number 6291676091।
আর তোমার ডেলিভারি প্রসেসটা কি আছে?
Delivery process all over India delivery process আছে, আপনারা যেখান থেকে নিচ্ছেন নিতে পারেন, আমাকে ফোন করুন, অল ডিটেলস আমি দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওকে দাদা, ওকে। চলো তাহলে নেক্সট যেটা আছে দেখি দাও। তাহলে নেক্সট যেটা, হুম,
নেক্সট কালারও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আপনার টাই কালারের ওপরে এই দুটোও কিন্তু মেল পাপ্পি আছে, ঠিক আছে?
হ্যাঁ, ও সব মেল তাই তো?
হ্যাঁ
আরে মেলের প্রচুর রিকোয়ারমেন্ট আছে, সেই হিসাবে মেল তো পেয়েই যাবে।
হ্যাঁ, সেই হিসাবে।
আর একই লিটারের বাচ্চা তো?
আর একই লিটারের,
আচ্ছা আচ্ছা, সুন্দর, দারুণ।
এই ব্রিডটা এমন ব্রিড, ঠিক আছে, মহিলাদের প্রচুর প্রিয় কিন্তু এই ব্রিডটা, আপনারা ক্যারি করতে পারবেন।
হুম হুম, দাদা একটু পিছন ঘুরিয়ে দেখাও।
দেখুন, আপনারা দূরে কোথাও নিতে গেলে মানে যেতে গেলে ট্রাভেলিং মানে ক্যারি করতে পারবেন আপনারা মোটামুটি।
হুম, বলো। হুম হুম মানে তুমি যারা, হ্যাঁ আচ্ছা, তুমি যেটা বলতে চাইছো যে ফ্ল্যাট কালচারে যারা থাকে তাদের জন্য পারফেক্ট, তাই তো?
হুম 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 ছোট রুম আছে, ফ্ল্যাট কালচারে তারা আরামসে রাখতে পারবেন এবং কোথাও দূরে কোথাও নিয়ে যেতে পারবেন, ট্রেন, হ্যাঁ হ্যাঁ, ফ্লাইটে নিয়ে যেতে পারবেন এবং বাইকেও আপনারা ক্যারি করতে পারবেন।
সাথে করে নিয়ে যেতে পারবে। একদম দারুণ কোয়ালিটি কিন্তু, একদম দেখুন আন্ডার নোজ আছে।
একদম
আর একটা কথা বলি, মুখ কিন্তু সেরকম কিছু বেরোনো নেই, কেন মা হচ্ছে কিন্তু লাসা সিরজু ক্রস আর বাবা কিন্তু পিওর সিরজু আছে।
না, একদম
যদি মা বাবাকে দেখতে চান তাহলে কি দেখাতে পারবে?
অবশ্যই আমি মাকে তো দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে লাস্টে।
ঠিক, হ্যাঁ আচ্ছা। আর বাবাকে পারলে একটু দেখিয়ে দিও, যদি তোমার কাছে কেউ আসে তাহলে একটুখানি ফটোতে অন্তত প্রোভাইড করে দেবো।
হ্যাঁ ঠিক আছে, একদম একদম, কোনো চাপ
ওকে দাদা, ওকে, ঠিক আছে।
নেই। মাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন মায়ের সাথে বাচ্চারা আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
মা প্রচুর ফ্রেন্ডলি, প্রচুর ফ্রেন্ডলি, প্রচুর কিউট।
আর কি তুমি কি লোম কি <laughs> মা হয়েছে?
হ্যাঁ, লোম কাটা আছে, লোম কাটা আছে, ঠিক আছে। দেখুন সিরজুর মেনটেনেন্স কিন্তু,
হ্যাঁ। আর সব থেকে বড় কথা হচ্ছে দেখে নিন কোয়ালিটিগুলো দেখে নিন। মাকেও তো আপনাকে বার্মি সুন্দর করে দেখিয়ে দেবো, আর বাচ্চাগুলোকেও মোটামুটি ছেড়ে একটু দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ একদম দারুণ দারুণ, দেখে নিন দারুণ কোয়ালিটি। আর আপনাদেরকে বারবারই বলবো যে সিরজু আর মা বয়স কতদিন দাদা মায়ের? এটা কি ফার্স্ট টাইম মাদার।
ফার্স্ট টাইম মাদার আছে।
আর মায়ের নাম কি?
আপনার লিলি আছে, হ্যাঁ এটা ফার্স্ট টাইম মাদার হয়েছে, খুব হেলদি কিন্তু পাপ্পি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ। আর হোম ব্রিডের বাচ্চা বোঝাই যাচ্ছে যে হোম ব্রিডের বাচ্চা, কেন মাকে দেখলে বোঝা যাবে।
হ্যাঁ বাচ্চার ওয়েট দেখুন, ঠিক আছে, ওই সুপার কোয়ালিটির বাচ্চা আছে।
একদম একদম একদম। সবকটা একটু ঝপঝপ করে এরকম করে যেরকম দেখাচ্ছিল তুলে তুলে দেখিয়ে দাও, সুন্দর। আর দাদা দাম কি সব একই দাম আছে তো, নাকি আবার দুটো অন্য জিনিস নিলে অন্য দাম হয়ে যাবে?
না না, ফিমেল নিলে একটু কমে যাবে, আমার কাছে ফিমেল নেই।
না, আমি তুমি এই চারটে বাচ্চা একসাথে বললে একই দাম আছে, 12.5 করে দাম আছে।
চারটে চারটে 12.5 করে, 12.5 করে। হ্যাঁ, যার যেটা পছন্দ হচ্ছে।
তবে Pets like চ্যানেল থেকে আসলে কি ডিসকাউন্ট করে দেবে?
ডিসকাউন্ট দেখুন, ভালো বাচ্চায় ডিসকাউন্ট করা যায় না, তবু আপনারা আসুন, আমি চেষ্টা করব। কিন্তু দেখুন 12.5 বলেছি, প্লিজ ওই বলবেন না দাদা 5,000 টাকা 7,000 টাকা মান সম্মানে আমাকে ফেলবেন না।
হ্যাঁ হ্যাঁ
যেটা যার কোয়ালিটি যেরকম আছে তার কিন্তু সেরকম ভ্যালু হয়, ঠিক আছে।
হুম একদম দাদা একদম।
আপনারা জিনিস বুঝবেন তারপরে কিন্তু কিনবেন, সোজা কথা, ঠিক আছে।
হুম ওকে দাদা ওকে। তো পুরো পরস্পর দুটো আর দুটো তো
দেখুন চারটে টোটালিস্ট কিন্তু জ্যাকেটগুলি কিন্তু চারটে আলাদা জ্যাকেটের আছে। আপনাদের যেইটা পছন্দ হবে স্ক্রিনশট মারবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি কিন্তু দিয়ে দেবো।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। দাদা বলো।
তো বন্ধুরা দেখে নিন, মাকে দেখাচ্ছি প্লাস কিন্তু বাচ্চাদের দেখাচ্ছি, পুরো একদম কম্প্যাক্ট সাইজ, পুরো ফুল ফ্যামিলি এখানে।
হুম হুম হ্যাঁ একদম। আর মা কিন্তু ছোট সাইজ আছে, সেটাও কিন্তু একটুখানি দেখানো যায়।
হ্যাঁ হ্যাঁ, এই তো দেখুন না, মা ছোট মানে একদম ছোট, আপনি ক্যারি করতে পারবেন এরকম ভাবে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে
মায়ের সাইজ দেখে নিলেন, পুরো একদম কম্প্যাক্ট সাইজ, ছোট সাইজ, আপনারা যেখানে খুশি কিন্তু ট্রাভেলিং করতে পারবেন।
মানে তুমি যেটা বলতে চাইছো যে এটা কি লাসা সিরজু, তাই তো?
হ্যাঁ, Lhasa and Shih Tzu, Lhasa and Shih Tzu, not Shih Tzu, ঠিক আছে, লাসা অ্যান্ড সিরজু কিন্তু পুরো একদম আন্ডার নোজ, কিন্তু মোটামুটি অনেকটাই আন্ডার নোজে আছে।
আর লোমটা তুমি কেটে রেখেছো। hmm হুম হুম
আর দেখুন আপনারা, আমার তো লোমটা কাটা আছে, আপনারা যারা ইচ্ছা আছে লোমটা বড় করে আপনার টিক্কি ফিক্কি বাঁধতে পারেন, সেটা আপনাদের উপরে একদম।
না সে তো ঠিকই, সে তো ঠিকই। তো বাচ্চাগুলোকে যারা নেবে সুন্দর করে নেবে, দারুণ। তাহলে চলো দাদা, নেক্সট কি আছে আমরা দেখে নিই।
হ্যাঁ, তো একদম।
গৌর ভাই তাহলে বলো।
হ্যাঁ, আমি ভিডিওর শেষে বলেছিলাম অ্যাডাপশন থাকবে। হ্যাঁ, আমি দেখুন অ্যাডাপশন উদ্যোগটা আমার একটাই থাকে যে বাচ্চা নেওয়ার পরে অনেকে কিন্তু রাস্তায় ছেড়ে দিচ্ছে, তারপরে যেখানে সেখানে বেঁধে দিচ্ছে।
হুম আচ্ছা,
প্লিজ ওরকম করবেন না। আপনারা শখে নিচ্ছেন ঠিকই, কিন্তু শখ পূরণ না করতে পারলে অবলা জীবকে রাস্তাঘাটে ফেলবেন না। তো সেই উদ্যোগ নিয়ে আমার ভিডিওতে, প্রত্যেকটা ভিডিওতে আমি কিন্তু অ্যাডাপশান দিই, আর এই কম বেশি আমি অ্যাডাপশান দিই।
একটা কম বেশি অ্যাডপশন দেওয়া হয়।
হ্যাঁ, সেই ক্ষেত্রে এটা কিন্তু আমার বাড়ির বাচ্চা না, এটা একজনের বাড়ির বাচ্চা, তিনি আমার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 আচ্ছা
আমি একটা ভালো ফ্যামিলি দেখে একে দিতে চাই। এর বয়স মোটামুটি আপনার 1.5 বছর আছে, আর এ ফিমেল আছে, এর নাম চিনি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফিমেল এটা চিনি।
অল হ্যাঁ, কিছু পে অন আপনাকে দিয়ে নিতে হবে, ঠিক আছে।
আর তুমি এটাকে ওই অ্যাডপশন বলতে তুমি, হ্যাঁ আচ্ছা, আর ডেলিভারি কি করা যাবে এটাকে?
ডেলিভারি আপনারা এসে কিন্তু নিয়ে যাবেন, যেহেতু অ্যাডাল্ট। হ্যাঁ, এবার আপনারা দেখে নেবেন যে কোথা থেকে নিয়ে যেতে পারলে আপনাদের সুবিধা হবে, ঠিক আছে।
আচ্ছা, এটাকে নিয়ে যেতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার সেই হিসাবে প্রচুর অ্যাক্টিভ, একবারও মাদার করানো হয়নি।
আচ্ছা, এটা মেল না ফিমেল আছে দাদা?
হ্যাঁ, এটা ফিমেল আছে, হ্যাঁ, জেড ব্ল্যাক।
এটা মেল না ফিমেল আছে? ফিমেল আছে, জেড ব্ল্যাকের উপর দেখে নিন ফিমেল। আর বয়স কিন্তু মোটামুটি 1 বছর 4 মাস বলছে দাদা।
আর ভ্যাক্স 1 বছর 4 মাস টোটালি কিন্তু ভ্যাকসিন করানো আছে, আমি প্রুফ দিয়ে দেবো।
তোমার কি ভ্যাকসিন করা?
দেখুন ভ্যাকসিন কার্ড আছে, এগুলি প্রোভাইড কিন্তু আমি করে দেবো, কোনো খরচা নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি যে এর দাম রেখেছি, হ্যাঁ, অনলি অন 1400 আপনার 66 টাকা।
হুম হুম
দেখুন এটা একটা নিম্নতম প্রাইস, আমি ফ্রিতে কিন্তু বাচ্চাটা দিতে পারতাম, যে অনার আছে সে ফ্রিতে দেবে আমাকে বলেছে, কিন্তু আমি এর একটা চার্জেস রেখেছি, কারণ ফ্রিতে দিলে তার কিন্তু গুরুত্ব থাকে না।
হ্যাঁ একদম, হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ফ্রিতে দিলে আপনিও 5 দিন রাখার পরে আপনার শখ পূরণ হয়ে যাবে, আর আপনিও আবার রাস্তায় ছেড়ে দেবেন।
হ্যাঁ, আর আচ্ছা,
আপনি যখন পয়সা দিয়ে জিনিসটা নেবেন, আপনার কিন্তু এর প্রতি মায়া আসবে, ছাড়তেও গেলে গায়ে লাগবে।
হুম হ্যাঁ
তো আপনার যদি মনে হচ্ছে যে ভালো লাগবে, আপনি রাখতে পারবেন, তাহলেই আপনি আসুন, এটাকে অ্যাডাপ্ট করুন।
হ্যাঁ। আর এই যে 1466 টাকাটা বললে, এইটাই কি না এরপরে আর কিছু অ্যাড হবে এর সাথে?
হ্যাঁ, এর সাথে আর কিছু অ্যাড হবে না, আপনারা ফোন করুন, যদি ভালো বাড়ি পাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি কিন্তু সেটা সস্তায় করে দেবো।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, আর এই যেটা তুমি দেবে যার বাড়ি, তার ডকুমেন্টস কি দিতে হবে নাকি?
ডকুমেন্টস একটা প্রুফ দেবেন, ঠিক আছে।
হ্যাঁ
আর তারপরে তার মানুষের কথাই হচ্ছে মানুষের পরিচয়, তার সাথে কথা বললে আমি বুঝতে পারবো যে সে কি কতটা কুকুর প্রেমী, ঠিক আছে।
হুম হ্যাঁ, মানে যে কেউ চাইলেই যে পাবে এরকম ব্যাপার না।
তো সেই হিসাবে পাবে এরকম না, কুকুর প্রেমী, ডগ লাভার দেখতে হবে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
সস্তায় তো কুকুর পেয়ে যাবেন, কিন্তু রাখতে পারবেন কি আপনি ভালো করে, সেই ইয়েটা আছে কি আপনার মধ্যে?
আচ্ছা আচ্ছা, সেই জন্য যদি থাকে তাহলে অবশ্যই ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে। তো যারা নিতে ইচ্ছুক তারা আমার সাথে যোগাযোগ করুন। আমার নাম্বার 6291676091।
হুম
এটা আছে মধ্য কলকাতা চিংড়িঘাটা, ঠিক আছে।
আচ্ছা, এখান থেকে তাহলে কালেক্ট করতে হবে তা।
এখান থেকে আপনাকে কালেক্ট করতে হবে। আমাকে ফোন করবেন, অল ডিটেলস আমি এর দিয়ে দেবো, ঠিক আছে?
ওকে ওকে দাদা, ওকে,
দেখে নিন। তো ঠিক আছে, টাটা, ভালো থাকবেন, thank you.
ঠিক আছে দাদা, হ্যাঁ ওকে ওকে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন। যদি আমার কোনো ভিডিওতে কোনো ভুল থাকে, কোনো বাজে কিছু থাকে, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কেন আপনাদের একটা কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বড় ইম্পর্টেন্ট একটা ব্যাপার। তো আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। যারা ভালো লাগবে তারা একটু লাইক শেয়ার করে রাখবেন, আর যদি কোনো ভুল থাকে অবশ্যই কমেন্টে আমাকে একটু জানিয়ে রাখবেন।